হ্যাঁ বল দে খেল। আর গরম পড়েছে আজকে, আজকে কালকে থেকে আজকে একটু গরম কমটা না?
এবার
হুম
সেটা তো অফ ক্যামেরাও বলা যায়, অন ক্যাম এই সে অন ক্যামেরা বলার কি দরকার?
মারো
হুম।
মারো।
বাবারে, তোর মা তিতা উচ্চা উচ্চা,
আর তুমি তো নিম পাতা,
এই
তোর মা বলে উচ্চা।
এই মারবো না, এঁকেছে মা পেয়েছি।
কি কেন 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 মারবে? হ্যাঁ,
মা উঠেছি বল,
উফ কি কষ্ট,
উঠছি আবার উই বলে উঠছি।
হ্যাঁ কি কষ্ট। ওফ, পার্কে যাবি?
না যাবো না
কেন? চল পার্কে যাই।
কোনা
কখন যাবি?
এখন
এই না বলে যাবি না এখন, না এখন আবার যাবি এখন। হ্যাঁ চল
ও বুঝতে পারে না এই কথাটা যে পার্কের কথা কবা।
চল পার্কে যাই।
কালকে বলছি।
কালকে বল খেলেছিস? তুই তো সকালবেলা না খেলেছিস।
তাতে মামা চিপটা
হ্যাঁ,
টিপ দিয়ে যা, চাঁদ মামা টিপ দিয়ে
চাঁদ মামা টিপ দিয়ে যা। কো চাঁদ মামাটা?
ওখানে দাঁড়া দাঁড়াই দাঁড়াই
হুম,
জানালাই।
ও জ্বালা না, গুড।
ওই দাঁড়াচ্ছে।
সকালবেলা সকালবেলা কয় সূর্য মামা, ওই যে সূর্য মামা।
মামা দাবি
মামা আয় না, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। বল রে, দেখ ঘুরবি না, পড়ে যাবি।
মারো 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 তুলো
হ্যাঁ দে মারো, এখানে দাও, আমার কাছে দাও। আসতে দেখ, দেখছিস চলে গেছে, দেখেছিস? তোর মাকে বল দিতে বলটা,
যাও বলো
তোর মাকে বল দিতে।
খাবেন নারায়ণ পূজার প্রসাদ?
হ্যাঁ
ওর পূজা দিছে নারায়ণ পূজার প্রসাদ। চিনি
পূজা খাবে তুমি?
একটু প্রসাদ খা, একটু।
গ্লাসে দেখে কয়, গ্লাসে গ্লাসে দেওয়া ছিল না, বলে কি দুধ দুধ খাবো।
দাও
তারপরে যে ওর সামনে
হুম প্রসাদ খা,
দাও।
এনেছে।
না প্রসাদ খাও। কেন খাও, একটু খাও, প্রসাদ খেতে হয়। দেখ ঠাস করে দেবো এখন মুখটার ভিতরে, দেখ ঠাস করে দেবো এখন মুখটার ভিতরে। যা তাহলে কিন্তু পার্কে নেবো কিন্তু।
পার্কে যাবি তো?
পাখি যাবো তো।
হ্যাঁ চল পার্কে চল, তুই তো যাবি না।
পাখি
যাবি পার্কে যাবি?
যাবি? কোথায়?
হুম তো পড়ে যাস কেন?
কোথায়?
হুম
এটা কি চাঁদ মামা?
হ্যাঁ চাঁদ মামা কোথায়? চাঁদ মামাটা?
ওই যে চাঁদ মামাটা না?
হুম
তাই
ওই যে চাঁদ মামা জানালায়, সেটা বল।
টুকনি
আয় আয় চাঁদ মামা,
আয় আয় কেন মামা?
টিপ দিয়ে যা।
চলো চাঁদ মামা।
তুই আগে বল, টিপ দিয়ে যা।
চিপটা
চাঁদের কপালে চাঁদ, বল,
চিপটা।
টিপ দিয়ে যা। হুম কি এটা?
ফিনিশ।
ভ্যানিশ। হুম আরে কি?
আরে
আরে আজকে বই নিয়েছিস? হুম আজকে বই নিয়েছ কেন?
না।
ওই দাদা পড়তে আসে, দাদার দেখা দেখি তুমি পড়তে পারো না? হুম হুম ওই দাদা পড়ছে। হ্যাঁ কে রে? হ্যাঁ
মা মা কুচু
দা দাদা পড়ছে, পড়াশোনা করছে। হ্যাঁ
আগো মা কুচু।
মা গো কি কষ্ট গো। আমি এসছি, আমার পিছন পিছন এসছে, লাইট জ্বালাইছে, কয় বল, ওই ওখান থেকে শুইয়া বলটা নিয়ে আসলো। আমি বাড়ি খাবি। তারপর আবার কয় বেলুন, বেলুনটা নিয়ে আসলো শুয়ে শুয়ে। মা গো মা। আন্টি কি বলছে তোকে?
বেলুন বেলুন নাকি মা
আন্টি তুই বলে পাকা বুড়ি। আন্টি কি বলছে বল? দেখ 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 দেখ, আমি এদিকে ওর ভালোর জন্য এসছি, ও ঠিক আমার কুচ্চুটার ভিতরে এসে বলছে। দেখ ওর কাছ থেকে আমি সরে গেছি, তুই উল্টা পাল্টা টিপতেছিস কেন?
নাই টিফিন নাই
দে এর মধ্যে।
নাই টিফিন নাই।
কি সুন্দর হাওয়া আসছে গো পেছন দিয়া।
তো কি করবো তুই নাচবো?
পাকাটা বন্ধ করে দাও
বন্ধ করো, তোমার হাত পা নেই।
বাবা, পাকাটা বন্ধ করতে বল তো।
ওকে বন্ধ দাও,
বন্ধ দেও না, বন্ধ করো।
বন্ধ করো।
হুম হাওয়া আসছে
আবার
জ্বালানা দিয়ে,
টানা দিয়ে
হাওয়া আসছে, হাওয়া আসছে।
আবার চিচি বাবু Nine
এ আবার কি বললি এটা? হুম, তুই সব কিছুতে ঠাস মারবি, ঠাস মারবি। কারে কারে মেরেছিস বলতো?
মারে ওই যে ফুচকাটা আসে যে ওটারে ওটারে মারে, সুমনের মারে, এই ঈশানের মাইরা কয় কি দুষ্টু করবি আর
হুম, তুই ঈশান দাদারে মেরেছিস? হ্যাঁ, তুই ঈশান দাদাকে মেরেছিস
না nine
কেন?
মারি নাই, ও শ্বাস করে মারবো।
হুম, তুমি ঈশান দাদাকে মেরেছ? কালকে ঈশান দাদা আসলে বলবা সরি। কি বলবি?
three three
sorry. হুম, তোমার কালকে যে আমি মেরেছিলাম তার জন্য সরি।
three
ওর মাইরা কয় কি দুষ্টু করবি আর
কি বলবি? কি বলবি? ঈশান দাদা আসলে কি বলবি বল?
two three four five five.
two three four five. আরে বন্ধ করো না এখন।
কি রে, ওয়ান টু করবি না? তাহলে তোরা আমি পার্কে নেবো না, যা পার্কেই নেব।